সালামু আলাইকুম, অ্যালবাট্রস ট্যুরিজমে আপনাদেরকে স্বাগতম। আগামী 29 জুলাই আমাদের নেপালের একটি ট্যুর প্যাকেজ রয়েছে, 4 রাত 5 দিনের একটি ট্যুর প্যাকেজ। 4 রাত 5 দিন ট্যুর প্যাকেজে আপনার থাকছে Dhaka Kathmandu Dhaka return air ticket by Himalayan Airlines 29 July Dhaka Kathmandu এবং 2 অগস্ট Kathmandu Dhaka. প্যাকেজে আরও রয়েছে 2 night stay in Kathmandu hotel with breakfast and 2 night stay in Pokhara hotel with breakfast. প্যাকেজটিতে আরও রয়েছে Kathmandu থেকে Pokhara এবং Pokhara থেকে Kathmandu রিটার্ন ট্রান্সফার, Pokhara তে সাইট সিইং, Kathmandu তে সাইট সিইং এবং Chandragiri cable car return ticket এবং আমাদের অভিজ্ঞ গাইড। প্যাকেজটি গ্রহণ করতে অতি দ্রুত অ্যালবাট্রস ট্যুরিজমের সঙ্গে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।